তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ 25/3/2024 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট একটা বিষয়ের উপরে কিন্তু আলোচনা করার জন্য ভিডিওটা ক্রিয়েট করছি। তো সেক্ষেত্রে কিন্তু ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত আপনি একটু দেখার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলে জানেন আমাদের কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপার প্রাইমারি 2016 চাকরি প্রার্থীদের জন্য কিন্তু বর্তমানে আপার প্রাইমারির চলতি ম্যাট কেসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ম্যাট কেসটা কিন্তু রয়েছে কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টে ডিভিশন বেঞ্চে কিন্তু বর্তমানে রয়েছে। এই কেসের কিন্তু নেক্সট হিয়ারিংয়ের ডেট পড়েছে সম্ভবত 17 তারিখে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে সকলেই কিন্তু জানেন সেটা। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আমরা এই ডিভিশন বেঞ্চে চলতি কেসটার উপরে তো নজরদারি রাখছি, তবে তারই সাথে সাথে কিন্তু আশা করি আপনারা অনেকেই জানেন যে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের আপার প্রাইমারির এই যে আইনি প্রক্রিয়া রয়েছে বা আপার প্রাইমারির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে, এটা সম্পূর্ণরূপে কিন্তু আইনি জটলাই কিন্তু জর্জরিত, এটা আপনারা সকলেই কিন্তু জানেন আশা করি। তো সেক্ষেত্রে ডিভিশন বেঞ্চে ম্যাট কেসটা তো চলছেই, তবে তারই সাথে সাথে কিন্তু সিঙ্গেল বেঞ্চও রয়েছে কলকাতা হাইকোর্টে 22 নম্বর কোর্টে আমাদের আরও একটি কেস, সেটা কিন্তু 2012 সালের চাকরি প্রার্থীদের কেস, 2012 সালের কিন্তু কেস। তো এই কেসেরও কিন্তু ফ্রেন্ডস একটা অফিসিয়াল আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে। আপার প্রাইমারি 2016-র যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেখানে চলতি ম্যাট কেসের হিয়ারিং প্রসেস বা হিয়ারিং নেক্সট ডেট যেটা পড়েছে আগামী মাসে অর্থাৎ এপ্রিল মাসে, তো এটার ডেট কিন্তু পড়েছে এপ্রিলের 17 তারিখে। তো এপ্রিলের 17 তারিখের ওপর তো নজরদারি আমাদেরকে রাখতেই হবে। তবে তারই সাথে সাথে অবশ্যই চাকরি প্রার্থীদেরকে আরও একটা বিষয় জানানোর জন্য আজকে ভিডিওটা ক্রিয়েট করলাম, সেটা হচ্ছে আমাদের কিন্তু 2012-র যে কেস রয়েছে সিঙ্গেল বেঞ্চে, 2012 সিঙ্গেল বেঞ্চে যে কেস রয়েছে আমাদের কলকাতা হাইকোর্টে 22 নম্বর কোর্টে, তো সেই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে আগামী 27 তারিখ। তো সেক্ষেত্রে কিন্তু চাকরি প্রার্থীরা সকলে প্রস্তুত হয়ে যান। আপনাদেরকে কিন্তু বলে রাখি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আমাদের আপার প্রাইমারির এই দুটো কেসের ওপরই কিন্তু নজরদারি রাখতে হবে। কলকাতা হাইকোর্টে একাধারে সিঙ্গেল বেঞ্চে যে কেস রয়েছে এবং আমাদের তার সাথে সাথে কিন্তু আমাদের ডিভিশন বেঞ্চেও কিন্তু কেস রয়েছে। সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ সব মিলিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক কেসে কিন্তু জর্জরিত রয়েছে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস। তো সেক্ষেত্রে সব কেসের ওপরে নজরদারি আমাদের কিন্তু রাখতে হবে। তো লাস্ট হিয়ারিং প্রসেস কমপ্লিট হওয়ার পরে যে আপডেট উঠে আসছে সেটা হচ্ছে আমাদের সিঙ্গেল বেঞ্চে যে কেসটা চলছে 22 নম্বর কোর্টে, তো সেই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট আবার 27 তারিখ পড়েছে। তো চাকরি প্রার্থীদেরকে একটা রিকোয়েস্ট করছি, অবশ্যই 27 তারিখের কেসের দিকে একটু নজরদারি রাখুন, সেখান থেকে কিন্তু একাধিক তথ্য উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে সেই কারণে আপনাদেরকে বলে দিলাম যে 2012-র যে কেস চলছে, তো সেই কেসের কিন্তু সিঙ্গেল বেঞ্চে যে রায় আসবে বা সিঙ্গেল বেঞ্চে যে আগামী 27 তারিখে যে আপডেট আসবে সেদিকে একটু নজরদারি রাখুন। সেটার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমাদের ম্যাট কেসের হিয়ারিং নিয়েও কিন্তু চূড়ান্ত কিছু ফলাফল বা আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। দুটো কেসের মধ্যে একটা লিঙ্কেজ কিন্তু রয়েছে, ব্যাপারটাকে ভালো করে মাথায় রাখবেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো এবং কেন বলছি বিষয়টা যে অবশ্যই 27 তারিখের হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখুন। পরবর্তীতে সেপারেট কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তবে আপাতত বলে রাখি, সামনে রয়েছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে বিধিনিষেধের কারণে কিন্তু ফ্রেন্ডস একাধিক আইনি জটলাতে কিন্তু বিভিন্ন বাধা নিষেধ আসার কথা রয়েছে বা বিভিন্ন বাধা নিষেধ আসার একটা সম্ভাবনার খবর কিন্তু আপনারা পাচ্ছেন। আমরা বিভিন্ন দপ্তর থেকে যা আপডেট পেয়েছি সেগুলো নিয়ে তো ইতিপূর্বে আলোচনা করেছি। তবে এই 27 তারিখে যেহেতু একটা হিয়ারিংয়ের ডেট পড়েছে, তো সেক্ষেত্রে 27 তারিখের হিয়ারিংয়ের দিকে একটু নজরদারি রাখুন, তাহলে কিন্তু অবশ্যই ম্যাট কেসের পরবর্তী হিয়ারিং সম্পর্কিত কিছু সুখবর বা কিছু ব্যাড নিউজ অবশ্যই আপনাদের জন্য উঠে আসার একটা সম্ভাবনা পরিস্থিতি কিন্তু তৈরি হবে। তো সে কারণে আপনাদেরকে বলছি সিঙ্গেল বেঞ্চে চলতি এই কেসের দিকে নজরদারি রাখুন। আগামী 27 তারিখ হিয়ারিংয়ের ডেট রয়েছে, চাকরি প্রার্থীরা কিন্তু প্রস্তুত থাকুন। আমরা বিষয়ের উপর নজরদারি রাখছি, যা আপডেট পাবো অবশ্যই সেটা সেপারেট সেপারেট করে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।